Hi friends, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তো আজ সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলেই মনে আছে তো আমরা কী খেতে চাই? খিচুড়ি। হ্যাঁ, মনটা খিচুড়ি খিচুড়ি করছিল, তাই ভাবলাম আজকে খিচুড়ি বানাবো, তাও প্রথমবার। তো আমি এখানে চাল নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে নিয়ে নিয়েছি তিন রকমের ডাল। তো এখানে মসুর ডাল আছে, মুগের ডাল আছে আর ছোলার ডাল আছে। তো ডালের পরিমাণটা একটু বেশিই নিয়েছি। আর এইদিকে ভিজিয়ে দিয়েছি সোয়াবিন। তো খিচুড়ির মধ্যে আমি সোয়াবিনও দেবো। তো এরপর আমি চাল ডালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছিলাম, কারণ চাল আর ডালের মধ্যে থেকে দেখছো কত কিছু বেরোচ্ছে নোংরা। তারপর এখানে টমেটো, কাঁচা লঙ্কা, আদা এগুলো আমি পেস্ট করব। আর এদিকে সবজি কেটে নিয়েছি, আলু, ক্যাপসিকাম, যা ছিল, ফুলকপি, ঝিঙে, মোটামুটি যা ঘরে সবজি বেঁচেছিলো সব কিছুই নিয়ে নিয়েছি। তো এখানে সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। এবার আমি মিক্সিতে পেস্টটা বানিয়ে নেব কাঁচা লঙ্কা, আদা, টমেটো আর পেঁয়াজে। তারপর একটু চা খাইয়ে নিয়েছিলাম, চা খেতে মন যাচ্ছিলো। তো এখানে সবজিটা আমার ভালো মতোই ভাজা হয়ে গেছে। এরপর চাল আর ডালটাকে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি এই হাঁড়িটাতে। তো সবজিগুলো মোটামুটি ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো ওর সাইডেই তেল ছিল, সেখানেই আমি সয়াবিনগুলোকেও দিয়ে দিলাম ভাজার জন্য। তো সবজি আমার ভাজা হয়ে গেছে। এরপর এই চাল আর ডালের মধ্যে আমি নুন দিয়ে দিয়েছিলাম, কিন্তু তার কিছুক্ষণ পর আমি হলুদটা দিয়ে দিলাম, কারণ হলুদটা আগে দিয়ে দিলে এই চালের মধ্যে থেকে যে সাদা সাদা ফেনার মতোটা ওঠে তাতে হলুদটা বেরিয়ে যাবে। তো চাল ডাল এখনও সেদ্ধ সেভাবে হয়নি। তো এরপর সবজিগুলো, ভাজা সবজিগুলো আমি এর মধ্যে একটু একটু করে দিয়ে দিলাম। তো এরপর খিচুড়ি মশলাটা তো করতে হবে, তার জন্য সর্ষের তেলের মধ্যে জিরে আর তেজপাতা দিয়েছি। এরপর যে পেস্টটা করে রেখেছিলাম টমেটো পেঁয়াজের, সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেবো। মশলাটাকে এরপর ভালো করে কষিয়ে নিতে হবে। তো মশলাটা আমার হয়ে এসেছে, দেখতে পাচ্ছ তেল ছেড়ে গেছে। এরপর মশলাটা আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেবো ঘি। এই ঘিটা দিয়েও একটা কাজ করব, সেটা দেখো তোমরা কি করছি আমি। তো এই কড়ার মধ্যে আমি ঘিটাকে দিয়ে দিচ্ছি। এরপর ঘিয়ের মধ্যে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা আর তার সঙ্গে কাঁচা লঙ্কা।
তারপর একটু রসুনকে থেতো করে ওই ঘিয়ের মধ্যেই আমি দিয়ে দিয়েছি। তো এবার লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর রসুনটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। তারপর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি খিচুড়িটাতে একটু কালার হওয়ার জন্য। তো এটা এবার আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। আর এই যে আমার খিচুড়ি দেখতে পাচ্ছ, একদম সুন্দর একটা কালার এসে গেছে আর সেদ্ধও হয়ে গেছে চাল ডালটা। তো আমার খিচুড়ি প্রায় রেডি। তো খিচুড়ির সঙ্গে বেগুন ভাজা না হলে তো এটা আনকমপ্লিট রয়ে যাবে, তাই খিচুড়ির সঙ্গে বেগুন ভাজা তো মাস্ট চাই। তো বেগুনটাকে আমি কেটে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ আর লঙ্কা। ভালো করে মাখিয়ে নিতে হবে নুন, হলুদ, লঙ্কা। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করো, বেগুনের কিন্তু বোঁটাগুলোকে আমি কেটে ফেলে দিইনি, কারণ এটা দেখতে বেশ ভালো লাগবে। তো বেগুনটাকে এবার আমি ভালো করে ভেজে নেব। আর বেগুনটা ভাজতে ভাজতে ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো। মা এইভাবেই আমাদেরকে বেগুন ভেজে দিত আর গরম গরম খিচুড়ি দিত, আর বাইরে হতো বৃষ্টি, সেই বৃষ্টি দেখতে দেখতে খিচুড়ি খেতাম। তবে খিচুড়ির সাথে ইলিশ মাছ ভাজা কখনো আমাদের জোটেনি, এই বেগুন ভাজাই জুটেছে আর চাটনি। তো আমি চাটনিটা বানাইনি, ডিম ভাজা করেছিলাম। আর এই যে ফাইনালি আমার খিচুড়ি রেডি, তো আমরা খেতে বসে পড়েছি। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।